স্টুডেন্টরা মেজরিটি অফ the time এই জিনিসটা নিয়ে প্রচুর প্যারা খায় যে কিভাবে 1 ঘন্টায় 3টা প্যাসেজ কমপ্লিট করব, প্যাসেজ 1 আগে না প্যাসেজ 2 আগে, আগে কি প্যারাম্যাচিং সলভ করবো নাকি আগে লিস্ট অফ হেডিং সলভ করবো, এগুলো নিয়ে অনেক হচ্ছে কোশ্চেন্স থাকে, অনেক কনফিউশনস থাকে। তো সেগুলো কিভাবে সলভ করবেন সেটার একটু ছোটো ছোটো কিছু টিপস দিয়ে দিই। সেই টিপসের পরে আমি প্র্যাকটিক্যালি দেখাবো আসলেই কি সেভাবে ফলো করলে ভালো করা সম্ভব কিনা, বা 40টা কোশ্চেন আসলে 1 ঘন্টায় দেওয়া পসিবল হবে কিনা। আর আমার নেক্সট ব্যাচ, অনলাইন ব্যাচ শুরু হবে জুন থেকে। আমার রানিং ব্যাচ হচ্ছে আউট অফ প্লেস, যার কারণে আমার নেক্সট ব্যাচ শুরু হবে জুন থেকে। সো কেউ যদি নেক্সট ব্যাচে পড়তে ইন্টারেস্টেড হন তাহলে আমার ফেসবুক পেজ যেটা আছে ielts with tonny, সেই ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা চাইলে ডিরেক্টলি কল দিয়েও কথা বলতে পারেন অথবা নক করতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার লাস্ট ভিডিওতে আমি স্পিকিং নিয়ে অনেক লেন্দি অনেক কথাবার্তা বলেছি, অনেক কিছু বলেছি এবং স্পিকিংয়ের কনফিউশন আশা করি আপনাদের দূর করতে পেরেছি। স্পিকিংয়ের ভিডিওতে ইনক্লুডিং আমার রুটিনের ভিডিওতে সবাই অনেক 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 কমেন্টস করেছেন, আপু রিডিংয়ের ভিডিও চাই, রিডিং নিয়ে ভিডিও দেন, রিডিংয়ের হচ্ছে টাইম ম্যানেজমেন্ট কীভাবে করবো, আরও আদার্স অনেক স্টাফস। তো আমি চিন্তা করলাম আমার নেক্সট ভিডিও আসলে রিডিং নিয়ে দেওয়া উচিত। এখন রিডিংয়ের module wise part by part অনেক ভিডিওস আসবে। ট্রু ফলস কীভাবে সলভ করবেন, তারপর ফিল ইন the gap কীভাবে সলভ করবেন, list of heading, para matching, MCQ, সব কিছুরই আলাদা আলাদা আমি সেগমেন্ট করে ভিডিও দেবো যাতে করে আপনাদের প্রিপারেশন নিতে সুবিধা হয়। তবে প্রথম যে ভিডিওটা আমি দিতে চাচ্ছি তা হচ্ছে রিডিংয়ের 3টা প্যাসেজ কীভাবে আপনারা 1 আওয়ারে কমপ্লিট করতে পারেন। কারণ স্টুডেন্টরা মেজরিটি অফ the time এই জিনিসটা নিয়ে প্রচুর প্যারা খায় যে কিভাবে 1 ঘন্টায় 3টা প্যাসেজ কমপ্লিট করব। এবং অনেক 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 আমি শুনেছি যে 1 ঘন্টায় কোনোভাবেই হচ্ছে 3টা প্যাসেজ কমপ্লিট করতে পারছে না। এর থেকেও বড় যে ইস্যু সেটা হচ্ছে যে প্রথম প্যাসেজে কি 20 মিনিট সময় দিব কিনা, পরের প্যাসেজে কি 25 মিনিট দিব কিনা, বা প্রথম প্যাসেজে কত দিব, সেকেন্ড প্যাসেজে কত দিব, থার্ড প্যাসেজে কত দিব, এগুলো নিয়ে অনেক অনেক কনফিউশনস তৈরি হয়। তো সেই সব কনফিউশনস দূর করার জন্য কিছু ট্রিক্স আছে। সো সেই সব টিপস ট্রিক্স মিলিয়েই আজকের ভিডিও, যেখানে রিডিং মডিউল আসলে কি কি থাকে সেটার একটা ছোটোখাটো ব্যাখ্যা দিয়ে কিভাবে আপনারা 1 ঘন্টায় খুব দ্রুত আসলে 3টা প্যাসেজের সবগুলো কোশ্চেন্স কমপ্লিট করতে পারবেন সেটার হচ্ছে আমি পথ দেখায় দিব সোজা কথায়। আচ্ছা, তো আগে একটু জেনে নেই রিডিং মডিউলটা কি। যারা আসলে IELTS নিয়ে ঘাটাঘাটি করছেন তারা জানেন, কিন্তু অনেকেই IELTS শুরু করতে যাচ্ছেন, তো তাদের জন্য রিডিং মডিউলটা কি সেটা জানাটা ইম্পর্ট্যান্ট। তো রিডিং মডিউল নিয়ে একটু কথা বলি যে রিডিং মডিউলে টোটাল প্যাসেজ থাকবে তিনটি প্যাসেজ থাকবে, প্যাসেজ 1, প্যাসেজ 2, প্যাসেজ 3, এবং তিনটি প্যাসেজ মিলিয়ে মোট কোশ্চেন্স থাকবে 40টি। সেই 40টা কোশ্চেন্স কিভাবে ডিভাইডেড হয় সেটা একটু দেখিয়ে দিই। প্রথম প্যাসেজে কোশ্চেন্স থাকবে 1 থেকে 13, দ্বিতীয় প্যাসেজে থাকবে 14 থেকে 26 এবং তৃতীয় প্যাসেজে থাকবে 27 থেকে 40। এমন করে টোটাল 3টা প্যাসেজ থাকবে। 3টা প্যাসেজের মধ্যে অনেক অনেক কোশ্চেন্স থাকে, সেই সবগুলো আপনাকে সলভ করতে হবে।
এখন রিডিংয়ের কোশ্চেন প্যাটার্নগুলো আসলে কি? রিডিংয়ের কোশ্চেন প্যাটার্ন আসলে অনেক। সো অনেক কী কী আমি ওভারভিউ একটুখানি দিই। যেমন ম্যাচিং হেডিংস আছে, ম্যাচিং প্যারাগ্রাফস আছে, যেটাকে আমরা প্যারাম্যাচিং বলে থাকি অনেক সময়, আর ম্যাচিং হেডিংটাকে আমরা অনেক সময় লিস্ট অফ হেডিংসও বলে থাকি। ট্রু ফলস not given, এটার মতো করে এই সেম জিনিস ইয়েস নো not given, আসলে দুইটা সেম জিনিসই বলতে পারেন, খুব আহামরি পার্থক্য নাই দুইজনের মধ্যে। দেন যেটা বললাম এমসিকিউ, যেটার ফুল ফর্ম আসলে মাল্টিপল চয়েস কোশ্চেন্স। তারপর আসে সামারি কমপ্লিশন, যেটা একটু বেশি ডিফিকাল্ট, এই জিনিসটা নিয়ে আসলে সবাই অনেক বেশি প্যারা খায়। সো এটা নিয়ে আলাদা ভিডিও আসবে কিভাবে আপনারা এগুলো সলভ করতে পারেন। দেন আসে diagram labelling, then matching features আসে, সেন্টেন্স কমপ্লিশন আসে, শর্ট অ্যান্সার থাকে কিছু, সেগুলো ওয়ান ওয়ার্ডের হতে পারে, টু ওয়ার্ডের হতে পারে, থ্রি ওয়ার্ডসও আসলে রেয়ার কেস হয়। সো এই টেবিল, আচ্ছা টেবিল কমপ্লিশনস আছে। সো টেবিল কমপ্লিশনস বলেন বা সেন্টেন্স কমপ্লিশনস বলেন, এগুলো আসলে খুব সহজ জিনিসপত্র। ট্রু ফলস, দেন প্যারাম্যাচিং, এগুলো মোটামুটিভাবে সহজ জিনিসই। এখন এই সবগুলো সেকশন কমপ্লিট করা তো আসলে সহজ কথা নয়, আর সব এক্সামে আসলে সব সেকশন আসেও না। কিছু কিছু এক্সামে যদি আপনার ট্রু ফলস আসে তাহলে হয়তো অন্য এক্সামে ইয়েস নো not given আসে, কিছু এক্সামে যদি আপনার সেন্টেন্স কমপ্লিশন আসে তাহলে অন্য এক্সামে টেবিল কমপ্লিশন আসে, ব্যাপারটা এমন করে আসে। ইন টোটাল আসলে কত ধরনের প্রশ্ন হতে পারে সে সব কিছুই আমি এখানে দেখিয়ে দিয়েছি। এখন আসি যে আপনার রিডিং প্যাসেজ আসলে কিভাবে সলভ করবেন, কারণ প্যাসেজ ওয়ান আগে না প্যাসেজ টু আগে, আগে কি প্যারাম্যাচিং সলভ করবো নাকি আগে লিস্ট অফ হেডিং সলভ করবো, এগুলো নিয়ে অনেক হচ্ছে কোশ্চেন্স থাকে, অনেক কনফিউশনস থাকে। সো সেগুলো কিভাবে সলভ করবেন সেটার একটু ছোট ছোট কিছু টিপস দিয়ে দিই। সেই টিপসের পরে আমি প্র্যাকটিক্যালি দেখাবো আসলেই কি সেভাবে ফলো করলে ভালো করা সম্ভব কিনা, বা 40টা কোশ্চেন আসলে এক ঘন্টায় দেওয়া পসিবল হবে কিনা, বা 40টা কোশ্চেন দিলেও 40টার মধ্যে আসলে কতগুলো কারেক্ট হওয়ার চান্সেস থাকে। এমন হলো যে লাস্টে আমার কাছে সময় নেই, আমি 5টা কোশ্চেন আন্দাজ উপর দিয়ে আসলাম, না, not like this. আপনি 5টা কোশ্চেন বুঝে শুনেই দিবেন, ওরকমভাবে আন্দাজে আপনার দিতে হবে না। <clears throat> এখন আসি টিপস কি। ওকে, সো প্রথমত আপনাকে যেটা করতে হবে, প্যাসেজের হেডিংস পড়বেন, মাস্ট। হেডিংসটা খুব ভালো মতো পড়বেন, তখনই আপনি বুঝতে পারবেন আসলে প্যাসেজটা কি সম্পর্কে বলা হচ্ছে। আপনি যদি হেডিংস না পড়ে ধুম করে অন্য কোথাও চলে যান বা প্যাসেজের ভেতরে চলে যান, তাহলে আপনি আসলে কিছু বুঝবেন না। সো আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনাকে হেডিংস পড়তে হবে। ওকে, হেডিং পড়বেন এবং হেডিংয়ের নিচে কখনো কখনো সাব হেডিং থাকে, দুইটা লাইন বা এক লাইন অ্যান্ড হাফ এরকম টাইপের কিছু কথাবার্তা থাকে, এবং সেগুলো মেজরিটি অফ the time ইটালিকে লেখা থাকে, একটু বাঁকা করে লেখা থাকে। তো সেটা সাব হেডিংটা মনোযোগ দিয়ে পড়বেন, সেখানেও কিছু ইনফরমেশন থাকে যেগুলো আসলে আপনাদের জানা উচিত। এখন আসি, এখন হেডিং সাব হেডিং পড়ে কি আমি প্যাসেজ পড়বো? No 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 no, never. Heading এবং সাব হেডিংয়ের পরে কখনোই আপনারা প্যাসেজ পড়তে যাবেন না। There is a big no.
প্যাসেজ না পড়ে আপনাকে যেটা করতে হবে, কোশ্চেন্স পড়তে হবে। সো হেডিং পড়লেন, সাব হেডিং পড়লেন, জানলেন যে হ্যাঁ প্যাসেজটা আসলে কাকে নিয়ে, একটা পার্সনকে নিয়ে নাকি এনভায়রনমেন্ট সম্পর্কে অন্য কোনো টপিক নিয়ে নাকি কোনো একটা প্লেস নিয়ে, সেটা আপনি মোটামুটি আপনার একটা গেজিং এখন একটা ক্ষমতা হয়ে গিয়েছে যে এই প্যাসেজটা কি সম্পর্কে। দেন আপনি ডিরেক্টলি চলে যাবেন কোথায়, কোশ্চেন্সে চলে যাবেন। কোশ্চেন্সে গিয়ে সবার আগে ভালো মতো ইনস্ট্রাকশন পড়বেন কোশ্চেনের। যদি গ্যাপ ফিলিং থাকে তাহলে কি সেটা ওয়ান ওয়ার্ড চেয়েছে নাকি টু ওয়ার্ড চেয়েছে নাকি থ্রি ওয়ার্ড চেয়েছে, সেটা মনোযোগ দিয়ে পড়বেন। যদি প্যারাম্যাচিং হয় সেটা কিভাবে চেয়েছে, অনেক সময় প্যারাম্যাচিংয়ে হয় যে একটাই প্যারা হচ্ছে দুই তিনবার ইউজ করা যেতে পারে, তো সেটাও লেখা থাকে। সো সেই লেখাগুলো একটু মনোযোগ দিয়ে ভালো মতো পড়তে হবে। তারপরে একটা কথা বলি যে কোশ্চেন্সের আগে কেন প্যাসেজ পড়বেন না, কারণ আপনি প্যাসেজ পড়ে গেলেন, তারপর আপনি যখন আবার কোশ্চেন্সে যাবেন, কোশ্চেন্স পড়ে আপনি ততক্ষণে প্যাসেজ আসলে কী ছিল ভুলে গেছেন। সো আপনাকে কি করতে হবে, আবারও প্যাসেজে আসতে হবে, আবারও পড়তে হবে। আপনার এই জায়গাতে সময়ের একটা দ্বন্দ্ব বিদ্বন্দ্ব চলবে এবং তখন গিয়ে আপনার কি হবে, তখন গিয়ে আপনার সুন্দর মতো হবে যেটা টাইম ওয়েস্ট। সো কখনোই আপনারা আগে প্যাসেজ পড়বেন না, কারণ প্যাসেজ আগে পড়লে it's totally a time waste. Time waste করা যাবে না, কারণ রিডিংয়ের মধ্যে আসলে এই 1 ঘন্টাকে কাজে লাগানো খুবই কি বলবো, খুবই প্রেশারের একটা জিনিস। সো এই প্রেশারের জিনিসটাকে যত সহজে আসলে করা যায় সেই সহজ ওয়েতে যাবেন। সো প্রথম কাজ কি থাকবে, হেডিং পড়া, তারপরে কাজ থাকবে সাব হেডিং পড়া, তারপর আমরা প্যাসেজ পড়বো না, নো প্যাসেজ না পড়ে আমরা কোথায় চলে যাবো, ডিরেক্টলি কোশ্চেন্সে চলে যাব এবং কোশ্চেন্সে গিয়ে সেটার যে ইনস্ট্রাকশন থাকবে সেটা খুব ভালো মতো পড়বো, মনোযোগ দিয়ে পড়বো যে কোশ্চেন্সের ইনস্ট্রাকশনে কি কি বলা আছে। এরপর যেটা করতে হবে যে কোশ্চেনগুলো ভালো মতো পড়ে বুঝতে হবে যে কোশ্চেনে আসলে কি যাচ্ছে। এখন রিডিংয়ের এক এক সেকশনে আসলে এক একভাবে সলভ করার টিপস ট্রিক্স আছে। যেমন ফিল ইন the গ্যাপের ক্ষেত্রে আপনি কোথাও স্ক্যানিং করতে হবে, অন্য কোনো সেগমেন্টের ক্ষেত্রে আপনাকে স্কিমিং করতে হবে, আবার অন্য কোনো সেগমেন্টের জন্য আপনাকে খুব ভালো মতো মনোযোগ দিয়ে পুরো প্যাসেজ বা পুরো কোশ্চেন একদম মানে কি বলে একদম অর্থ টর্থ বুঝে খুব ভালো মতো পড়তে হবে। তো ডিফারেন্ট ডিফারেন্ট সেগমেন্টের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসপত্র আসলে আপনাকে ফলো করতে হবে। সো ওভারঅল যদি আমি বলি যে সবগুলো কোশ্চেন আপনি ভালো মতো পড়ে, কোশ্চেনের মধ্যে কিছু কিওয়ার্ড থাকে, কিছু ভার্ব থাকতে পারে বা প্রিপোজিশন থাকতে পারে, আর্টিকেল থাকতে পারে, যেগুলো দেখে আপনি মোটামুটি একটা গেস করতে পারেন যে উত্তর কি হতে পারে। তো সেই যে কিওয়ার্ডগুলো সেগুলোকে সুন্দর করে মার্ক করে রাখবেন। কেন মার্ক করবেন? যখন আপনি প্যাসেজে যাবেন, প্যাসেজে যখন আপনি উত্তরটা খুঁজে পেয়েছেন তখন আপনি লিটল বিট কনফিউজড হয়ে যাবেন যে এটাই কি অ্যান্সার। তখন আপনি একবার জাস্ট কোশ্চেনের দিকে তাকাবেন, কিওয়ার্ডগুলো চোখে পড়বে এবং আপনি শিওর হয়ে যাবেন যে হ্যাঁ এটাই আমার অ্যান্সার। এরপর যে আসল কাজ, যে আপনি প্যাসেজ পড়া শুরু করবেন। আপনি সব কোশ্চেন্স পড়ে ফেলছেন, এখন আপনার মাথার মধ্যে কোশ্চেনগুলো আছে যে প্রশ্নগুলো আসলে কি কি চেয়েছিল, প্রশ্নের মধ্যে কি কি বলেছে। ঠিক আছে, আমি এখন প্রশ্নে যা যা চেয়েছে সেই অনুযায়ী আমি প্যাসেজে এসে প্যাসেজের ইনফরমেশনস খুঁজবো।
আচ্ছা, এখন এই যে আমি যেই ওয়েগুলো বললাম, যেই টিপসগুলো দিলাম, এগুলো ফলো করে আসলে খুব সহজেই 1 ঘন্টায় 3টা প্যাসেজ কমপ্লিট করা যায়। এখন এখানে আরেকটা কথা বলি, ইম্পর্ট্যান্ট আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা অনেকেই থ্রি ইডিয়টস মুভি দেখেছেন, অনেকে না, আসলে মেজরিটি অফ the people আপনারা থ্রি ইডিয়টস মুভি দেখেছেন। সেখানে প্রফেসরের নাম কি ছিল? প্রফেসরের নাম ছিল ভাইরাস, তাকে বলা হতো ভাইরাস। সো ভাইরাস কি করতো? ভাইরাসের একটা ফেমাস একটা সিন ছিল। কি সিন ছিল? যে সে বাম হাত এবং ডান হাত, লেফট অ্যান্ড রাইট, দুই হাত দিয়ে সে বোর্ডে লিখতে পারতো, রাইট? সো আপনাকে যেটা করতে হবে রিডিংয়ের ক্ষেত্রে, আপনাকে দুই দিক থেকে বা যতগুলো কোশ্চেন প্যাটার্ন আছে আসলে সেগুলো যেভাবে সিকোয়েন্স অনুযায়ী আছে সেই সিকোয়েন্স অনুযায়ী আপনি মানে ডিফারেন্ট ডিফারেন্ট কোশ্চেনের অ্যান্সার একসাথে করবেন। কথাটা একটু কমপ্লেক্স মনে হতে পারে, আর একটু সহজভাবে বলি। নর্মালি রিডিংয়ের ক্ষেত্রে যা হয় যে প্রশ্নের ধরন অনুযায়ী বা প্রশ্ন অনুযায়ী সিকোয়েন্সে অ্যান্সার থাকে। যেমন আমি যদি এটা বলি যে এটা একটা প্যাসেজ, সো এই প্যাসেজের সিকোয়েন্স অনুযায়ী অ্যান্সার আসবে। এখন এই প্যাসেজের কোশ্চেন কি? কোশ্চেনে আছে হচ্ছে ট্রু ফলস আছে 1 থেকে 8 এবং তারপর 9 to 13 আছে ফিল ইন the gap, হ্যাঁ, যেটাকে আর কি আমরা ওয়ান ওয়ার্ড যেটা খুঁজে বের করবো সেটা। সো গ্যাপ ফিলিং আছে। এখন এই যে গ্যাপ ফিলিং, মোটামুটিভাবে আমি একটা গেস করতে পারি যে এখানে দুইভাবে থাকতে পারে উপরে উত্তরটা। কিভাবে থাকতে পারে? এক থাকতে পারে যে true false gap filling, true false gap filling, true false gap filling, এভাবে থাকতে পারে। আদারওয়াইজ থাকতে পারে অর্ধেক প্যাসেজ পর্যন্ত ট্রু ফলস, দেন বাকি অর্ধেক প্যাসেজ থেকে আমি হয়তোবা গ্যাপ ফিলিংয়ের অ্যান্সার পাবো। সো আপনাকে যা করতে হবে, ওই যে এই দুইটা জিনিস মাথায় রেখে প্যাসেজকে সলিউশন করতে হবে, প্যাসেজকে সলভ করতে হবে। যদি সিকোয়েন্স অনুযায়ী থাকে তাহলে তো ভেরি গুড, আপনি আগে ট্রু ফলস সলভ করলেন এবং ওই উপরের যে 4-5টা প্যাসেজ আছে সেগুলো তো আপনি আর পড়বেন না, কারণ এগুলো তো ভাই আমি ট্রু ফলস এগুলো সলভ করছি, ডেফিনেটলি বোঝাই যাচ্ছে যে গ্যাপ ফিলিংয়ের অ্যান্সার আমার নিচে থাকবে। কিন্তু যদি দেখেন যে না, ট্রু ফলস এখানে একটা আছে, তারপর অনেকক্ষণ পরে আমি ট্রু ফলস পাচ্ছি না, ট্রু ফলসের অ্যান্সার পরটা পাচ্ছি না, পরটা পাচ্ছি না, তার মানে এই মাঝখানে হয়তো বা গ্যাপ ফিলিংয়ের অ্যান্সার দিয়ে রেখেছে। সেজন্য আমি বলেছিলাম আগে গিয়ে 1 to 13 সবগুলো কোশ্চেন্স ভালো মতো পড়বেন। 1 to 13 পড়ার পর আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনি কোনো একটা লাইন থেকে 1-এর অ্যান্সার পাবেন এবং গ্যাপ ফিলিংয়ের যে প্রথমটা ছিল যেটা নাম্বার ছিল 9, একটু পরে গিয়ে হয়তো বা 9-এর অ্যান্সার পাবেন। সো আপনি 1-এর অ্যান্সার কমপ্লিট করলেন, 9 কমপ্লিট করলেন, 2 এরটা পাবেন, 2 কমপ্লিট করছেন, ওই দিক থেকে 10, মানে এইভাবে আসবেন। 1 কমপ্লিট করলেন, দেন নিচের থেকে 9 কমপ্লিট করলেন, দেন আবার 2 এর অ্যান্সার আপনি খুঁজে পাবেন, সেটা কমপ্লিট করলেন এবং দেন 10-এর অ্যান্সার কমপ্লিট করলেন, দেন 3 কমপ্লিট করবেন এবং তার পরপরই পেয়ে যাবেন 11-এর অ্যান্সার। সো আপনি যখন দুই দিক থেকে অ্যান্সার দেওয়া শুরু করবেন তখন আপনার টাইম তো অটোমেটিক বেঁচে যাচ্ছে, কারণ আপনি তো দুইটাই পেয়ে যাচ্ছেন একসাথে। কখনোই ট্রু ফলস কমপ্লিট করে আবার প্যাসেজে আসবেন না যে প্যাসেজে এসে আছে এখন আমি গ্যাপ ফিলিং খুঁজি, নো, নেভার। দুই দিক থেকে আপনাকে প্যাসেজ সলিউশন করতে হবে। আচ্ছা, এখন একটু প্র্যাকটিক্যালি প্রুফ দিই আসলে এটা কিভাবে সম্ভব। শুধু কি চাপা মেরে যাচ্ছি আন্দাজে বলতেছি নাকি আসলে এটা পসিবল?
আমরা সবার আগে একটু ট্রু ফলসটা দেখি। ট্রু ফলস কীভাবে সলভ করতে হবে সেটা নিয়ে আলাদা ক্লাস থাকবে, আলাদা ভিডিও থাকবে। সেই ভিডিওতে ট্রু ফলসের শুধু টিপস ট্রিক্স নিয়ে আমি কথা বলবো। আজকে যেটা আমরা দেখবো যে true false at the same time true false এবং গ্যাপ ফিলিংয়ের কীভাবে আমরা সিকোয়েন্স অনুযায়ী দুই দিক থেকে অ্যান্সার করতে পারবো, সেই টিপসটা আজকে আমরা দেখব। আচ্ছা, আমি একটু ট্রু ফলসের আগে প্রথমটা দেখি কি বলা হয়েছে এখানে। Henderson rarely visited the area around Press Estate when he was younger. Okay, so এখান থেকে আমি কিছু কিওয়ার্ডগুলো আমরা আগে নোট করি। কোন কিওয়ার্ডগুলো নিব? যেমন হ্যান্ডারসন কি করছে? হ্যান্ডারসন হচ্ছে রেয়ারলি, রেয়ারলি একটা নেগেটিভ ওয়ার্ড, সো খুবই কম। রেয়ারলি মানে কি? খুবই কম। সে ভিজিট করে কোন ধরনের area? Around Press Estate. Press Estate একটা জায়গার নাম, মোটামুটিভাবে এখানে বোঝা যাচ্ছে যে প্রেস স্টেট একটা জায়গার নাম, এটা একটা নাউন, যেহেতু এটা হচ্ছে ক্যাপিটাল লেটার লেখা। সো প্রেস স্টেট হচ্ছে সেই এরিয়াটা সে খুবই কম হচ্ছে ভিজিট করে। কখন ভিজিট করতো? খুবই কম। When he was younger, যখন সে ছোট ছিল তখন সে কি করতো? এই প্রেস স্টেট যেই এলাকাটা আছে সেটা সে খুবই কম ভিজিট করতো। ঠিক আছে, অর্থ আমাদের মাথায় আছে, আমরা মোটামুটিভাবে এটার যে কিওয়ার্ড সেগুলো নোট করলাম এবং এটা দিয়ে আসলে কি জানতে চাইলো বা কি বোঝাচ্ছে সেটা আমরা বুঝে গেলাম। ওকে, এখন আমরা যে ফিল ইন the গ্যাপে, ফিল ইন the গ্যাপে কি বলা হচ্ছে যে আর্লি লাইফের কথা, আলেকজান্ডার হ্যান্ডারসন, এটা একটা পার্সন নিয়ে আসলে এই পুরো প্যাসেজটা। সো তার আর্লি লাইফে বলা আছে যে he was born in Scotland in 1831, father was a dash. তো এখানে আছে আর্টিকেল, আর্টিকেলের পরে নর্মালি নাউন বসার সম্ভাবনাই বেশি, আর্টিকেলের পরে আসলে নাউনই বসে। এগুলো নিয়ে ইন ডিটেলস আলাদা ভিডিও থাকবে। সো আমরা এখন যেটা মাথায় রাখবো সেটা হচ্ছে যে আলেকজান্ডার যে সে বর্ন করেছিল কোথায়? সে জন্মিয়েছিল স্কটল্যান্ডে 1831-এ এবং father was a dash. So তার বাবা আসলে কি ছিলেন? তার বাবা কি ছিলেন মানে বাবার যেই পদবি বা বাবা যা করতেন তার বাবা সম্পর্কে আমরা জানবো। মোটামুটি দুইটা জিনিস আমি মাথায় নিয়ে এখন উপরের দিকে যাই, প্যাসেজে যাই। ওকে, একটা হচ্ছে হ্যান্ডারসন যে প্রেস স্টেট এরিয়া, সেটা হচ্ছে ছোটোবেলায় খুব কম যাইতো। আরেকটা হচ্ছে তার বাবা আসলে কি ছিলেন যখন তার জন্ম হয়েছিল, বর্ন করেছিল এত সালে, ফাদার ওয়াজ এ ড্যাশ, তার বাবা কি ছিলেন। আচ্ছা, দেখি আমি সিকোয়েন্স অনুযায়ী পাই কিনা। এখন আসি আলেকজান্ডার হ্যান্ডারসন, এটা ছিল আমার কি হেডিং, আমি হেডিং পড়ে নিলাম। এরপর আসে born in Scotland, Henderson immigrated to Canada in 1855 and become a well known landscape photographer. সে আসলে একজন ওয়েল নোন ল্যান্ডস্কেপ ফটোগ্রাফার ছিলেন। আচ্ছা, এখন আসি মেইন প্যারাগ্রাফে, মেইন যে passage. Alexander Henderson was born in Scotland in 1831 and was the son of a successful merchant. Okay, was the son, সে কার ছেলে ছিল? Was the son of a successful merchant. Merchant, successful মার্চেন্টের ছেলে ছিল আলেকজান্ডার। সো বোঝাই যাচ্ছে এটাই হবে আমাদের কি প্রথম অ্যান্সার, ফিল ইন the গ্যাপের অ্যান্সার 9। ওকে, আমরা এটা রাখি, দেখি ট্রু ফলসেরটা পাই কিনা। যে প্রেস স্টেটে সে কি করতো, খুব রেয়ারলি ভিজিট করতো যখন সে ছোট ছিল। ওকে, পরেরটা একটু খুঁজি। His grandfather, also called Alexander, had founded the family business and later became the first chairman of the National Bank of Scotland. The family had extensive land holding in Scotland. এখন পর্যন্ত প্রেস স্টেটের কথা আসেনি, আমি প্রেস স্টেট খুঁজছি। Besides its residence in Edinburgh, it owned Press Estate. কি ছিল আরও? প্রেস স্টেটকে ওন করতো। ওকে, এই যে কমা দেওয়া না, কমাগুলোর পরে আসলে কি থাকে, ওই যে একটা টপিক যেটা নিয়ে কথা হচ্ছে সেটা আসলে ডিটেলস থাকে, যেটা পরে লেখা যে এত অ্যাক্রেস অফ ফার্মল্যান্ড, এত এত south east of the city, মানে এই প্রেস স্টেটটা আসলে কোথায় সেটার কথা বলছে। ভালো কথা। এখন আসি প্রেস স্টেট আমরা খুঁজে পেয়েছি। প্রেস স্টেটে আসলে আলেকজান্ডারের যে যাওয়া আসা তার ছোটবেলা সেগুলো একটু খুঁজি। The family often stayed at Press Castle. Press ক্যাসেলটা কোথায় হবে? ডেফিনেটলি প্রেস স্টেটেই হবে। সো ফ্যামিলি কি করতো? Often stayed at Press Castle, প্রায় তারা থাকতো। আমার ট্রু ফলসে ছিল রেয়ারলি। ট্রু ফলসে কি ছিল? ট্রু ফলসে ছিল আমার রেয়ারলি, যে আলেকজান্ডার রেয়ারলি হচ্ছে প্রেস স্টেটে যেত। কখন? যখন সে ছোট ছিল। আমার ট্রু ফলসে এটা লেখা ছিল। আর এখানে বলছে যে তার ফ্যামিলি অফেন প্রায় প্রেস ক্যাসেলে থাকতো। আচ্ছা, the large mansion on the, এই যে দেখেন আবারও কমা আসছে, সো কমার পরে মোটামুটিভাবে এক্সট্রা ইনফরমেশন থাকে, এটা আসলে কোথায়। Okay, and Alexander spent, okay there is it, Alexander spent much of his childhood in the area. Alexander কি করতো? তার যে চাইল্ডহুড, সেই চাইল্ডহুডের মাচ অফ his childhood মানে কি, তার ছোটবেলার বেশিরভাগ সময় সে এই এরিয়াতেই পার করতো, playing on the beach near Eyemouth or fishing in the streams nearby. So বেশিরভাগ তার ছোটবেলার সময় যেটা, সেটা সে এই এরিয়াতেই কাটিয়েছিল। আর সেখানে কি বলেছিল আমার? রেয়ারলি ভিজিট করতো। তাহলে কি একটা আছে পজিটিভ, একটা আছে নেগেটিভ। ইনফরমেশনস আছে বাট পজিটিভ অ্যান্ড নেগেটিভ। মোটামুটিভাবে বোঝা যাচ্ছে যে আমার যে ট্রু ফলস সেটার প্রথমটার অ্যান্সার কি হবে? প্রথমটার অ্যান্সার হবে ফলস। ইনফরমেশনস আছে বাট কি আছে? ভুল ইনফরমেশন। সো এটা ফলস। আমরা অ্যাট the same time এটার অ্যান্সারও পেয়ে গিয়েছি। সো আমার 9ও কমপ্লিট এবং 1ও কমপ্লিট। সেমভাবে আমরা 2ও কমপ্লিট করব এবং তার পরপরই আমরা পেয়ে যাব কাকে? কোথায় 10, কোথায় 10কে পেয়ে যাব। একদম ধরা বাঁধা। আপনারা বাসায় গিয়ে, বাসায় বসে, আসলে বাসায় গিয়ে তো না, স্টুডেন্টদেরকে বলতে বলতে, প্রাইভেট ব্যাচের যে স্টুডেন্টরা তাদের সাথে আসলে কথা বলতে বলতে এখন মনে হচ্ছে সবাই স্টুডেন্ট, সামনে কেউ না থাকলেও স্টুডেন্ট, সামনে কেউ থাকলেও স্টুডেন্ট। সো বাসায় বসে যখন আপনারা বাকি প্যাসেজগুলো কমপ্লিট করবেন তখন একটু চেষ্টা করবেন আমি আজকে যেই টিপসগুলো, আজকে যেই ওয়েজগুলো বলেছি সেই টিপসগুলো একটু ফলো করার জন্য। প্রথমত কি করতে হবে, আগেই ভালো মতো প্যাসেজের হেডিং সাব হেডিং পড়বেন, যে হেডিং এবং সাব হেডিং পড়ে আমি কোথায় চলে যাব, কোশ্চেন্সে চলে যাব। যে আলেকজান্ডার হ্যান্ডারসন, ওকে, একজন পার্সন নিয়ে কথা হচ্ছে এই প্যাসেজের মধ্যে, সে স্কটল্যান্ডে জন্মগ্রহণ করেছিল, সে কানাডা থেকে ইমিগ্রেট হয়েছিল, এত এত সালে ইমিগ্রেট হয়েছিল এবং সে একজন ল্যান্ডস্কেপ ফটোগ্রাফার ছিলেন, ওয়েল নোন, তাও আবার কি ওয়েল নোন। ওকে, এরপর আমি প্রশ্নগুলো খুব ভালো মতো পড়ে তারপরে আমি আবার প্যাসেজে যাব এবং দুই দিক থেকে আমাকে সলভ করতে হবে। আমি গ্যাপ ফিলিংও যেমন সলভ করবো, at the same time true ফলসও solve করব। কখনোই এক দিক থেকে সলভ করবেন না যে ট্রু ফলস একটা সলভ করলাম, তারপর আবার গ্যাপ ফিলিং সলভ করলাম, নো, নেভার। সেজন্যই প্রশ্ন সবগুলো খুব ভালো মতো আগে থেকে পড়ে রাখবেন, যাতে করে আপনার মাথায় থাকে যে আপনি আসলে এই প্যাসেজের মধ্যে কাকে খুঁজতে আসছেন, কি কারণে আপনি প্যাসেজে আসছেন, সেগুলো যেন আপনার মাথার মধ্যে খুব ভালো মতো থাকে। সো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে অনেক হেল্প করবে যে কিভাবে আপনারা রিডিংয়ের তিনটা প্যাসেজই জাস্ট 1 আওয়ারে কমপ্লিট করতে পারেন। এখন এখানে তো অনেক প্যাটার্নস আছে, তাই না? কোশ্চেন প্যাটার্ন অনেকগুলো হয়ে থাকে, সব প্যাটার্নেই তো আপনাকে ভালো হওয়ার দরকার নেই। আসলে সব প্যাটার্নে আসলে 10 আউট অফ 10 হওয়া যায়ও না। তো আপনার জন্য কিছু প্লাস পয়েন্ট থাকতে পারে, যেমন আপনি ম্যাচিং হেডিং খুব ভালো পারেন, অথবা আপনি প্যারাম্যাচিং খুব ভালো পারেন, অথবা আপনি ট্রু ফলস খুব ভালো পারেন। সো মেক শিওর করবেন ট্রু ফলস যদি থাকে 7টা, আপনার যেন 7টার মধ্যে 7টাই হয়, এখানে যেন কোনো ভুল না যায়। সেমভাবে আপনার যদি মনে হয় যে আপনি সেন্টেন্স কমপ্লিশন খুব ভালো পারেন, সেন্টেন্স কমপ্লিশন আছে 5টা, সো মেক শিওর করবেন 5টার মধ্যে যেন 5টাই হয়, যাতে করে আপনার একটা ভালো স্কোর থাকে, 7.5, 8, একটা মোটামুটি ভালো লেভেলের একটা স্কোর থাকে। সব প্যাটার্ন নিয়ে কোশ্চেনের সব ধরনের কোশ্চেন নিয়ে আসলে প্যারা খাওয়ার কোনো মানেই আসে না, কারণ সব কোশ্চেন নিয়ে আসলে খুব পারফেক্ট হওয়া পসিবল হয় না, হয় না যে তা না, হওয়া যায়, বাট আসলে এটা খুবই ডিফিকাল্ট। তখন গিয়ে নিজের যে কনফিডেন্স লেভেল সেটা আসলে কমে যায় যে আরে আমাকে দিয়ে তো হচ্ছে ম্যাচিং হেডিং হচ্ছে না বা ডায়াগ্রাম লেভেলিং আমি পারছি না, তখন গিয়ে আসলে নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। সো চেষ্টা করবেন মিনিমাম 7-8টা বা 5-6টা মানে যে সেগমেন্টগুলো থাকে, প্যাটার্নগুলো থাকে, 5-6টা কোশ্চেনের প্যাটার্নে আপনি খুব ভালো হওয়ার, যে ট্রু ফলস আমি পারি, ওকে ফাইন, ট্রু ফলস একটা ভুল করবো না, তো যাতে করে আপনার একটা ভালো স্কোর থাকে। আর এর পরবর্তী ভিডিওটা আসলে রিডিংয়ের কোন মডিউল নিয়ে দিব সেই সম্পর্কে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। আমি সিকোয়েন্স অনুযায়ী ভিডিও দিব, কিভাবে আমি আসলে লিসেনিংয়ে 8.5 পেয়েছিলাম সেই টিপসগুলো হচ্ছে আমি শেয়ার করার চেষ্টা করব, সেই সম্পর্কে হচ্ছে ভিডিও আসবে খুব দ্রুতই। আর আমার নেক্সট ব্যাচ, অনলাইন ব্যাচ শুরু হবে জুন থেকে। আমার রানিং ব্যাচ হচ্ছে আউট অফ প্লেস, যার কারণে আমার নেক্সট ব্যাচ শুরু হবে জুন থেকে। সো কেউ যদি নেক্সট ব্যাচে পড়তে ইন্টারেস্টেড হন তাহলে আমার ফেসবুক পেজ যেটা আছে IELTS with tonny, সেই ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা চাইলে ডিরেক্টলি কল দিয়েও কথা বলতে পারেন অথবা নক করতে পারেন। আর ভালো থাকবেন, খুব মনোযোগ দিয়ে প্রিপারেশন নেবেন। সবথেকে বড় কথা, আপনার যে ভয়, যে ফিয়ার, সেটার সাথে আপনাকে ফাইট করতে হবে until you succeed. Always remember, fight with your fears until you succeed. So ততক্ষণ পর্যন্ত ফাইট করবেন যতক্ষণ না সাকসেস হচ্ছেন, সাকসেসফুল হচ্ছেন বা সাকসেস পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে ফাইট করে যেতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ।